হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা আস্বাদন করব গীতার প্রথম অধ্যায়ে তিন ধরনের অন্ধত্বের কথা বলা হয়েছে। মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ধৃতরাষ্ট্রের অন্ধত্ব শারীরিক। তার অন্ধত্ব শারীরিক ছিল সবচেয়ে স্পষ্ট। এটি তাকে সিংহাসনে আরোহণ করতে বাধা দেয় এবং তাকে আজীবন এক অতৃপ্ত আকাঙ্ক্ষার মধ্যে ফেলে রাখে। ভগবদ্গীতার শুরু 0101 তার অন্ধত্বের দিকে ইঙ্গিত করে। যেহেতু তিনি দেখতে পান না, তাই তাকে সঞ্জয়ের কাছে যুদ্ধক্ষেত্রের প্রতিবেদন চাইতে হয়েছিল। দুর্যোধনের অন্ধত্ব পক্ষপাতমূলক। তার কার্যকরী চোখ ছিল, কিন্তু রাজ্যের প্রতি লোভ এবং পাণ্ডবদের প্রতি ঈর্ষা তাকে অন্ধ করে দিয়েছিল। তিনি পাণ্ডবদের মধ্যে কোনো ভালো দেখতে পাননি, এমনকি সর্বোপরি পরমাত্মা কৃষ্ণের মধ্যে কোনো ভালোও দেখতে পাননি। কৃষ্ণ যখন ব্যক্তিগতভাবে তার কাছে এসেছিলেন, তখন তিনি নিজের স্বার্থের প্রতি অন্ধ ছিলেন। সবচেয়ে সহানুভূতিশীল শর্তে শান্তি প্রদান করেছিলেন। এমনকি কুরুক্ষেত্র যুদ্ধের প্রস্তুতি নেওয়ার সময়ও তিনি দেখতে পাননি যে কৃষ্ণের কারণ তার সমস্ত বিস্তৃত বস্তুগত গণনাকে চূড়ান্তভাবে ব্যাহত করবে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কৃষ্ণের অযুদ্ধাভিযানের ভূমিকা এই পৃথিবীতে ঈশ্বরের ভূমিকার প্রতিফলন ঘটায়, অদৃশ্য তবু অপ্রতিরোধ্য।
অর্জুনের অন্ধত্ব পরিস্থিতিগত। যখন অর্জুন তার অনেক আত্মীয়স্বজনকে মৃত্যুর সাথে লড়াই করার জন্য একত্রিত হতে দেখলেন, তখন তিনি সমাজের একজন সামরিক অভিভাবক হিসেবে তার দায়িত্ব সম্পর্কে অন্ধ হয়ে পড়েন। তিনি নিজেকে পক্ষাঘাতগ্রস্ত, গীতা প্রথম অধ্যায় ৪৬ নং শ্লোক, এবং বিভ্রান্ত, দ্বিতীয় অধ্যায় ৬ নং শ্লোক দেখতে পেলেন। গীতার অতীন্দ্রিয় জ্ঞানের মাধ্যমে তার পরিস্থিতিগত অন্ধত্ব দূর হয়েছিল, যা ব্যাখ্যা করেছিল যে কিভাবে তিনি ভক্তিপূর্ণভাবে কর্তব্যপরায়ণ থাকলে সকলের জন্য চূড়ান্ত মঙ্গল হবে। অর্জুনের উদাহরণ অনুসরণ করে জীবনের ঝড় আমাদের বিভ্রান্ত করলে আমরাও গীতার জ্ঞানের দিকে ফিরে যেতে পারি। গীতার জ্ঞান কি ধৃতরাষ্ট্র এবং দুর্যোধনকেও সাহায্য করতে পারত? হ্যাঁ, যদি তারা তা গ্রহণ করত। ধৃতরাষ্ট্রের পরিস্থিতিতে গীতার জ্ঞান প্রয়োগ করে আমরা মেনে নিতে শিখতে পারি যে কিছু জিনিস অপ্রাপ্য হতে পারে এবং যা অর্জনযোগ্য তাতে পরিপূর্ণতা খুঁজে পেতে পারি। দুর্যোধনের পরিস্থিতিতে গীতার জ্ঞান প্রয়োগ করে আমরা আমাদের কুসংস্কারগুলিকে এত বড় হয়ে ওঠা থেকে বিরত রাখতে পারি যাতে অন্যদের মঙ্গল, বিশেষ করে ঈশ্বরের মঙ্গলকে ঢেকে না যায়। যখনই আমাদের পরিস্থিতি বা আবেগ আমাদের অন্ধ করে দেয়, তখনই গীতার জ্ঞান আমাদের সামনের পথ দেখানোর জন্য প্রস্তুত থাকে।
গীতা কোনো স্থানিক যুদ্ধের বর্ণনা নয়, বরং এটি একটি সর্বজনীন আধ্যাত্মিক প্রকাশ।
Bhagavad Gita স্থানের উল্লেখ দিয়ে শুরু এবং শেষ হয়। এর প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র তার সহকারী সঞ্জয়কে কুরুক্ষেত্র নামে পরিচিত পবিত্র স্থানে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করেন, অন্তর্নিহিতভাবে তার পুত্রদের ভাগ্য সম্পর্কে একটি উদ্বিগ্ন জিজ্ঞাসা। এবং এর শেষ গীতা শ্লোক 18:17 একটি স্থান বর্ণনাকারী যাত্রা দিয়ে শুরু হয়, যার অর্থ কোথায়। সঞ্জয় ঘোষণা করেন, যেখানে পরম রহস্যময় কৃষ্ণ এবং ধনুর্ধর অর্জুন, সেখানে বিজয় হবে। এখানে ধৃতরাষ্ট্রের প্রশ্নের একটি ভবিষ্যৎবাণীমূলক উত্তর রয়েছে। তার পুত্ররা ধ্বংসপ্রাপ্ত, কারণ তারা কৃষ্ণ এবং তার ভক্তদের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যাদের জয়ের জন্য নিয়তি নির্ধারিত। এবং এই ভবিষ্যৎবাণী গীতার সর্বজনীন প্রকাশের দিকে ইঙ্গিত করে। যখন আমরা কৃষ্ণের প্রেমে একত্রিত হই, তখন বিজয় প্রকাশিত হবে। দেখা যাক গীতা তার পটভূমি থেকে এই সর্বজনীন বার্তার দিকে কিভাবে এগিয়ে যায়। এর প্রথম শ্লোকটি স্থানিক যুদ্ধের বর্ণনার ভূমিকা বলে মনে হতে পারে, কিন্তু প্রথম অধ্যায়ে পটভূমির রূপরেখা দেওয়ার পর গীতা স্থান বা এমনকি যুদ্ধের খুব কম উল্লেখ করে, বরং এটি পরিচয়, কর্তব্য এবং নিয়তির বিস্তৃত মানব আকর্ষণীয় বিষয়গুলির উপর কেন্দ্রীভূত এবং এর উপসংহার সর্বজনীন আধ্যাত্মিক সাফল্যের সূত্র প্রকাশ করে, মানবতার সাথে দেবত্বের প্রেমময় সাদৃশ্য। এর শুরু এবং শেষ প্রতীকবাদেও একই অন্তর্ভুক্তি স্পষ্ট। গীতার প্রথম অধ্যায় শেষ হয় 0146 অর্জুনের হতাশা ধনুককে এক পাশে রেখে। এর বিপরীতে এর শেষ অধ্যায়টি অর্জুনের দৃঢ় প্রতিজ্ঞ ধনুককে উঁচুতে তুলে ধরার মাধ্যমে শেষ হয়। অর্জুনের ধনুক আমাদের দৃঢ় সংকল্পকে প্রতিনিধিত্ব করে। জীবনের জটিলতা এবং প্রতিকূলতার মুখোমুখি আমরা হতাশ হতে পারি, যদিও গীতা শুনে আমাদের প্রতি কৃষ্ণের অশেষ ভালোবাসা উপলব্ধি করে এবং প্রেমের সাথে তার সেবা করার সংকল্প নিয়ে আমরা দৃঢ় সংকল্পবদ্ধ হতে পারি। গীতার শেষ শ্লোকটি এই ক্ষমতায়নমূলক দৃষ্টিভঙ্গিকে তুলে ধরেছে। ঐশ্বরিকতার সাথে সামঞ্জস্য রেখে কাজ করা আমাদের মনোবল পুনরুদ্ধার করে এবং সাফল্যের পথ প্রশস্ত করে।
একটি স্ব-উত্তরমূলক প্রশ্ন স্বস্পষ্টতার বাইরের বিষয়গুলিকে নির্দেশ করে। একটি প্রশ্ন যার উত্তর নিজের মধ্যেই থাকে, তা প্রশ্নটি সম্পর্কে প্রশ্ন উত্থাপন করে। উদাহরণস্বরূপ, ধরুন কেউ জিজ্ঞাসা করেন, রেস্তোরাঁর টেবিলে খাবারের জন্য বসার পর তারা কি করলেন? কি বোকা প্রশ্ন! আমরা বলতে পারি, অবশ্যই তারা খেয়েছেন। কিন্তু ধরুন আমরা এমন একটি প্রশ্ন একটি শিক্ষিত কথোপকথনের অংশ হিসেবে শুনেছি, এটি আমাদের ভাবতে বাধ্য করবে যে অন্য কিছু চলছে কিনা। হয়তো প্রশ্নকর্তা জানেন যে টেবিলের নিচে একটি বোমা রাখা আছে এবং তিনি জানতে চান যে এটি বিস্ফোরিত হয়েছে নাকি নিষ্ক্রিয় করা হয়েছে। সুতরাং একটি স্ব-উত্তরমূলক প্রশ্ন স্বস্পষ্টতার বাইরের বিষয়গুলিকে নির্দেশ করে। বহিরাগত কারণ, টেবিলের নিচে বোমা, হল ধর্ম।
এই ধরনের প্রশ্ন ভগবদ্গীতা 1.1 থেকে শুরু হয়, যেখানে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করেন যে কৌরব এবং পাণ্ডবেরা যুদ্ধের জন্য একত্রিত হবার পর তারা কি করেছিল। বহিরাগত কারণ, টেবিলের নিচে বোমা, ধর্ম, যেমনটি প্রশ্নের প্রথম শব্দে ইঙ্গিত করা হয়েছে, ধর্মক্ষেত্রে। কৌরবরা অধর্মী অথচ পাণ্ডবরা ধার্মিক, তা জানলেও ধৃতরাষ্ট্র আশঙ্কা করেন যে ধর্মীয় স্থানে কম্পনের ফলে উদ্ভূত ধর্মের চিন্তা তার পুত্রদের উদ্দেশ্য এবং সম্ভাবনার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। প্রশ্নের মাধ্যমে তিনি পরোক্ষভাবে জিজ্ঞাসা করেন যে এরকম কিছু ঘটেছে কিনা। তাই ঘটেছিল, কিন্তু ধৃতরাষ্ট্রের আশঙ্কা থেকে ভিন্নভাবে। দুর্যোধন ধর্ম নিয়ে মাথা ঘামাতে এতটাই আত্মকেন্দ্রিক ছিলেন যে আসন্ন ভ্রাতৃহত্যা অধর্মী এই ভয় অর্জুনকে আচ্ছন্ন করে ফেলে। তার উদ্বেগকে দূর করার জন্য কৃষ্ণ গীতা পাঠ করেন, ধর্মের বিভিন্ন স্তর বিশ্লেষণ করে এবং শুদ্ধ ভক্তির সর্বোচ্চ ধর্ম প্রতিষ্ঠা করেন। এইভাবে গীতার বর্ণনা তার প্রথম শব্দের তাৎপর্য প্রদর্শন করে যে ধর্মের স্থানে পরমাত্মার মুখ থেকে ধর্মের ঐশ্বরিক বার্তা প্রকাশিত হয়েছিল। এই বার্তাটি বোঝা অর্জুনের মধ্যে এমন দৃঢ় সংকল্প জাগত করে যে গীতার শেষ শ্লোক 18.78-এ ভবিষ্যৎবাণী অনুযায়ী দৈবিক ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে দৃঢ় সংকল্প নিজেই সর্বোচ্চ সাফল্য নিশ্চিত করে।
পৃথিবীর অন্ধকার উপলব্ধিকে বাধা দেয়, হৃদয়ের অন্ধকার উপলব্ধিকে বিকৃত করে। হৃদয়ের অন্ধকার বলতে আমাদের আকাঙ্ক্ষার বিকৃতি, আমাদের বিকৃত আকাঙ্ক্ষার কারণে আমাদের চেতনার অবক্ষয়কে বোঝায়, যার ফলে আমরা আমাদের নিম্ন ভোগের কাছে আত্মসমর্পণ করি। ভগবদ্গীতা একটি বিবৃতি দিয়ে শুরু হয় যা হৃদয়ের অন্ধকারকে বোঝায়। তিনি কেবল তার পুত্রদের জন্য স্বজনপ্রীতিবাদী এবং তার ভাগ্নেদের ধ্বংসের জন্য আগ্রহী, কারণ তার পুত্রদের প্রতি তার আসক্তি। যখন আমরা আমাদের নিম্ন ভোগের দ্বারা পরাজিত হই, তখন আমরাও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির প্রয়োজনীয়তা উপলব্ধি করতে অক্ষম হই। আমরা দেখতে পাই না যে আমাদের পক্ষপাত আমাদের দৃষ্টিকে বিকৃত করছে, হয় আমাদের পূর্ব ধারণার ভিত্তিতে যাদেরকে আমরা দানবীয় করে তুলতে পারি, অথবা আমাদের অবস্থার ভিত্তিতে আমরা যে বস্তুর জন্য আকাঙ্ক্ষা করি। এইভাবে আমরা অনৈতিক ভোগের কাছে আত্মসমর্পণ করতে পারি, কারণ অসুচিতার আকারের অন্ধকার অসুচি, অনৈতিক, নিন্দনীয়কে অপ্রতিরোধ্য বলে মনে করে। ঠিক যেমন অন্ধকার ছাড়া আমরা যখন আলোর সন্ধান পাই, তখনই আমরা তাৎক্ষণিকভাবে শাস্ত্রের দিকে ঝুঁকতে চাই, ঠিক তেমনি আমাদের শাস্ত্রের দিকে ঝুঁকতে হবে। তারপর যখনই আমাদের উপলব্ধি শাস্ত্রের বিপরীতে চলতে শুরু করে এবং পার্থিব তৃপ্তির জন্য আকাঙ্ক্ষা শুরু করে, যা আসলে আনন্দের উৎস হিসেবে আবির্ভূত হলেও দুঃখের উৎস, তখন আমাদের বুদ্ধিমত্তা সক্রিয় হয়ে উঠতে হবে এবং আমাদের বুঝতে সাহায্য করবে যে আমরা অভ্যন্তরীণ অন্ধকারে আচ্ছন্ন, এবং তারপর আমরা অবিলম্বে গীতার জ্ঞানের দিকে ঝুঁকতে পারি এবং আমরা আমাদের অভ্যন্তরীণ জগৎকে আলোকিত করতে পারি এবং এইভাবে আমাদের দৃষ্টির বিকৃতি এবং এর অবক্ষয় থেকে নিজেদের রক্ষা করতে পারি। এবং ধীরে ধীরে আমরা যখন গীতা অধ্যয়ন এবং প্রয়োগ করি, কৃষ্ণের উপস্থিতি আমাদের চেতনায় আরও বেশি বিশিষ্ট এবং সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবে এবং এইভাবে আমাদের অভ্যন্তরীণ জগৎ তার নির্দেশনায় আলোকিত হবে। এর মাধ্যমে আমরা নীতি ও আধ্যাত্মিকতার জীবনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব, কৃষ্ণে নিমজ্জিত হয়ে সর্বোচ্চ তৃপ্তি অর্জন করব।
আমাদের অন্ধত্ব হারানোর আগেই কি আমাদের সবকিছু হারাতে হবে? আসক্তি আমাদের অন্ধ করে তোলে। আমাদের আসক্তির বিষয় ছাড়া অন্য সবকিছুর প্রতি অন্ধ। ভগবদ্গীতার 1.1 তার শুরুর প্রশ্নের মাধ্যমে আসক্তির এই অন্ধশক্তির ইঙ্গিত দেয়। এটি অন্ধ ধৃতরাষ্ট্রের দ্বারা উচ্চারিত একমাত্র শ্লোক। তার বাহিনীর ভাগ্য সম্পর্কে তার পক্ষপাত দুষ্ট অনুসন্ধান প্রকাশ করে যে তার অন্ধত্ব শারীরিক বাস্তবতার চেয়ে অনেক গভীরে ছিল। তিনি স্পষ্ট বাস্তবতা দেখতে পাননি। পরমেশ্বরের ইচ্ছা অমান্য করার অনিবার্য নিরর্থকতা, অনিবার্য এড়াতে এবং অপ্রাপ্য অর্জনের আশায় তিনি তার সমগ্র বংশকে একটি অপ্রয়োজনীয় ভ্রাতৃঘাতী যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, যার ফলে লক্ষ লক্ষ মানুষ নিহত এবং আরও অনেক আহত বা শোকাহত হয়েছিল। ধৃতরাষ্ট্র তার সহকারী সঞ্জয়ের কাছ থেকে গীতার একই বার্তা শুনেছিলেন যা অর্জুন কৃষ্ণের কাছ থেকে শুনেছিলেন, তবে তার আসক্তির কারণে তিনি আলোকিত হতে পারেননি। যুদ্ধের পর যখন তিনি তার 100 পুত্রকে হারান এবং বহু বছর ধরে বার্ধক্যের পর যখন তিনি তার মর্যাদা হারিয়ে ফেলেন, তখনই তিনি তার ছোট ভাই জ্ঞানী বিদুরের কাছ থেকে একই রকম বার্তা শুনতে আগ্রহী হয়ে ওঠেন। অন্ধত্ব হারানোর আগে তাকে সব কিছু হারাতে হয়েছিল। আমরা কি নিজেদের জন্য একই রকম ভাগ্য বেছে নিচ্ছি? স্পষ্টতই আমরা ধৃতরাষ্ট্রের মতো এত জঘন্য কিছুকে প্রশ্রয় দেখো না। কিন্তু যদি আমরা নিজেদের পার্থিব জিনিসের প্রতি, বিশেষ করে ভক্তি বিরোধী জিনিসের প্রতি আসক্ত হতে দিই, যা কৃষ্ণের ইচ্ছাকে অমান্য করে, তাহলে আমাদের সব কিছু হারাতে হতে পারে। কেবল একবার নয়, হয়তো বহু জীবনকাল ধরে, যতক্ষণ না আমরা আমাদের অন্ধত্ব ত্যাগ করতে রাজি হই। গীতার জ্ঞান আমাদের আরও ভালো বিকল্প প্রদান করে। যদি আমরা এর গভীর বার্তাকে খোলা মনে শ্রবণ করি, তাহলে আমরা সেখানে সর্বপ্রেমময় পরমেশ্বরের ওপর কেন্দ্রীভূত প্রেমের এক জগৎ আবিষ্কার করব। যখন আমরা আমাদের প্রেমকে কৃষ্ণের দিকে পরিচালিত করি, তখন ফলশ্রুত ভক্তিগত আসক্তি আমাদের অন্ধ করে দেবার চেয়েও আলোকিত করে এবং এটি আমাদের চিরন্তন পরিপূর্ণতার জীবনে মুক্ত করে। আমাদের অন্ধত্ব হারানোর আগেই কি আমাদের সবকিছু হারাতে হবে? আসক্তি আমাদের অন্ধ করে তোলে। আমাদের আসক্তির বিষয় ছাড়া অন্য সবকিছুর প্রতি অন্ধ। ভগবদ্গীতার 1.1 তার শুরুর প্রশ্নের মাধ্যমে আসক্তির এই অন্ধশক্তির ইঙ্গিত দেয়। এটি অন্ধ ধৃতরাষ্ট্রের দ্বারা উচ্চারিত একমাত্র শ্লোক। তার বাহিনীর ভাগ্য সম্পর্কে তার পক্ষপাত দুষ্ট অনুসন্ধান প্রকাশ করে যে তার অন্ধত্ব শারীরিক বাস্তবতার চেয়ে অনেক গভীরে ছিল। তিনি স্পষ্ট বাস্তবতা দেখতে পাননি। পরমেশ্বরের ইচ্ছা অমান্য করার অনিবার্য নিরর্থকতা, অনিবার্য এড়াতে এবং অপ্রাপ্য অর্জনের আশায় তিনি তার সমগ্র বংশকে একটি অপ্রয়োজনীয় ভ্রাতৃঘাতী যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, যার ফলে লক্ষ লক্ষ মানুষ নিহত এবং আরও অনেক আহত বা শোকাহত হয়েছিল।
ধৃতরাষ্ট্র তার সহকারী সঞ্জয়ের কাছ থেকে গীতার একই বার্তা শুনেছিলেন যা অর্জুন কৃষ্ণের কাছ থেকে শুনেছিলেন, তবে তার আসক্তির কারণে তিনি আলোকিত হতে পারেননি। যুদ্ধের পর যখন তিনি তার 100 পুত্রকে হারান এবং বহু বছর ধরে বার্ধক্যের পর যখন তিনি তার মর্যাদা হারিয়ে ফেলেন, তখনই তিনি তার ছোট ভাই জ্ঞানী বিদুরের কাছ থেকে একই রকম বার্তা শুনতে আগ্রহী হয়ে ওঠেন। অন্ধত্ব হারানোর আগে তাকে সব কিছু হারাতে হয়েছিল। আমরা কি নিজেদের জন্য একই রকম ভাগ্য বেছে নিচ্ছি? স্পষ্টতই আমরা ধৃতরাষ্ট্রের মতো এত জঘন্য কিছুকে প্রশ্রয় দেখো না। কিন্তু যদি আমরা নিজেদের পার্থিব জিনিসের প্রতি, বিশেষ করে ভক্তি বিরোধী জিনিসের প্রতি আসক্ত হতে দিই, যা কৃষ্ণের ইচ্ছাকে অমান্য করে, তাহলে আমাদের সব কিছু হারাতে হতে পারে। কেবল একবার নয়, হয়তো বহু জীবনকাল ধরে, যতক্ষণ না আমরা আমাদের অন্ধত্ব ত্যাগ করতে রাজি হই। গীতার জ্ঞান আমাদের আরও ভালো বিকল্প প্রদান করে। যদি আমরা এর গভীর বার্তাকে খোলা মনে শ্রবণ করি, তাহলে আমরা সেখানে সর্বপ্রেমময় পরমেশ্বরের ওপর কেন্দ্রীভূত প্রেমের এক জগৎ আবিষ্কার করব। যখন আমরা আমাদের প্রেমকে কৃষ্ণের দিকে পরিচালিত করি, তখন ফলশ্রুত ভক্তিগত আসক্তি আমাদের অন্ধ করে দেবার চেয়েও আলোকিত করে এবং এটি আমাদের চিরন্তন পরিপূর্ণতার জীবনে মুক্ত করে।